আমাদের এই ভাইয়ের হাতে এটা দুইটা, দেখা যাক মাছ কি একটা ধরছেন ভাই? ও আচ্ছা। বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে রাজধানী আজ লন্ডভন্ড। রাজধানীর গাওয়ার কাজীবাড়ি রোডে একটি রাস্তায় দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ সেখানে মাছ ধরার জন্য কেউ টেটা, কেউ দুইতে এগুলো নিয়ে রাস্তার উপরে মাছ ধরছে। আসুন আমরা সেই ভিডিওটি দেখি। আর এলাকার পরিস্থিতি এখন বর্তমানে ভয়াবহ। ঘূর্ণিঝড়ের তাণ্ডব রাজধানীতে প্রবেশ করেছে। দেখুন রাস্তাঘাটের অবস্থা, এখানে মাছের উৎপত্তি হয়েছে। এই যে আমাদের মাছ শিকারী, এই যে আমাদের শিল্পী কদ্দুস বয়াতি, ধরছে না কাড্ডা? তাই ওই যে বাংলাদেশের লাল পতাকা, লাল গেঞ্জি, উনি কি ধরছে কাড্ডা? অবস্থা খুব ভয়াবহ, মানুষ এখানে চলতে ফিরতে পারতেছে না, যে অবস্থা। সারা দেশে ঘূর্ণিঝড় রেমালে যে তাণ্ডব চালিয়েছে, আল্লাহ তাআলা রক্ষা করো। দেখা যাক কোনো মাছ ধরতে পারে কিনা। প্রতিটা বাড়ি ঘরে পানি ঢুকছে। এই যে লাল সবুজের পতাকা হাতে হলো ধুত্যা, দেখা যাক মাছ ধরতে পারে কিনা। দর্শকরা দেখতেছে। কেউ বলছে এখানে মাছ ছিল, আসলে ওই পানি তো প্রচুর, অনেক জায়গা থেকে ডুবা নালা থেকে মাছ রাস্তায় উঠে আসতে পারে, সেই সন্দেহে তারা এই দুইটা হাতে নিয়ে তাই সবাই কষ্টে আছে, সবাই কষ্টে আছে। দেখুন ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব, পুরা ঢাকা শহর এখন তছনছ হয়ে গেছে। আমাদের এই ভাইয়ের হাতে এটা দুইটা, দেখা যাক মাছ কি একটা ধরছেন ভাই? ও আচ্ছা, তো এই রাস্তায় যে মাছ আছে এটা আপনি জানলেন কেমনে? ও দেখা গেছিল। ইলিশ তোমার শ্বশুর বাড়ি গেছে। দেখুন অবস্থা ভয়াবহ। আমাদের এই যে মুকুল ভান্ডারি, তার এই ভান্ডারিতেও পানি হামলা করছে। দেখুন কত কষ্ট করে আসতেছে, অবস্থা খুব ভয়াবহ।
এটা বলে কচুডি, যে নদী খাল বিলে যে কচুডি থাকে সেই কচুডি পর্যন্ত চলে আসছে রাস্তায়। তাহলে বুঝেন যে ঘূর্ণিঝড় রেমালের যে প্রভাবটা কতটুকু ভয়াবহ প্রভাব। তাই এটা তো বিল্ডিং, এটা তো আর দেখানো যাবে না, ওরা সুখে আছে। যাই হোক, যারা
কীভাবে আছেন, লাইফে আছেন, লাইফে থাকেন, লাইফে দেখেন, সরাসরি লাইফে দেখেন।
আজকে একটা পাইছেন,
দেওয়া যাইতেছে
এটা আজকে বাইরেছেন না কালকে?
না, আজকে বাইরে একজন খবর দিল যে মাছ এনে খুব দেওয়া যাইতেছে, এই জন্য আইছি। এই
এটার নাম কি?
এটার নাম হলো ওই যে টেটা।
টেডা। আর দুধতে কয় কোনটারে?
এখন এখন দেশে এখন একটা নাম।
এটারে দুধতে বলে। আচ্ছা দেখেন অবস্থা ভয়াবহ। আমার দোকানেও পানি ঢুকছে, সকাল থেকে পানি সেচলাম। এই যে আমার আরেক ভাই এই গাড়ি নিয়ে যাইতে পারতেছে না, ওনার এই রুটি রুজির ব্যবস্থা হয় যে রাস্তাঘাট ভালো থাকলে। আপনারা দেখতে পাচ্ছেন উনি একজন প্রতিবন্ধী, কিন্তু উনিও সেই কষ্টে আছে, গাড়ি নিয়ে ভাবতেছে কিভাবে যাবে। আসলে চতুর্দিকে রাস্তা একেবারে তছনছ হয়ে গেছে। এই ঘূর্ণিঝড় রেমাল আপনার উপকূল এলাকায় যেরকম হামলা করেছে, প্রায় ঢাকা শহরে অলি গলিতে এখন গাড়ি ঘোড়া তো চলছেই না, আর মানুষ গর্তে বের হতে পারছে না। প্রতিটা বাসা বাড়িতে এখন পানি। যারা শুধু প্লাটে রয়েছে তারা একটু আরামে রয়েছে। তো ভাই, কোথাও যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন?
হ্যাঁ, যেতে চাইছিলাম, রাস্তাঘাট দেখেন না, পানি ভরা, যাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, ভাগ্যকে তো মেনেই নিতে হবে। আমরা সেই কদ্দুস ভাইকে একটু কথা বলবো। আপনার এই হাতে এটার কি বলে?
এটা কুস।
কুইস। আর এই যে দুধতে বলে কোনটা?
জুত্যা বললে এই যে এটা টেডা টেডা টেডা।
এটা দুধতে টেডা। তো আপনাকে তো আমি গতকালকেও দেখছি,
এটা হচ্ছে জুত্যা। আর একটা আছে তিন তিন হলি, এটারে কয় টেডা।
আপনারা গতকালকেও দেখছি, কোনো মাছ পাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, গতকালকে দুইটা পাইছি।
মাগুর।
দুইটা মাগুর। আর আজকে কোনো পাইছেন?
আজকে একটা পাইছি 4.5 কেজি ওজন।
4.5 কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।